নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এ সময় বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পাশে আসবেন। তোমাদের এই একটা লাইকে আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পাই। তো বন্ধুরা, আমি ময়দাটা মাখার সময় ক্যামেরাটা প্রবলেম ছিল, তাই ওঠেনি। তো এখানে সাধারণত যেরকম ময়েম দেয়, আমি একটু তেল, অল্প একটু চিনি, পরিমাণ মতো নুন দিয়েছি, দিয়ে আর তেলের দিয়েছি তো খুব সামান্য, খুব বেশি দিইনি। আর দিয়েছি জলের জায়গায় আমি তালের নোট দিয়ে ময়দাটা মেখেছি। তো বন্ধুরা চলুন, আজকের আমি বানাবো তাল পরোটা। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমার পাঁচশো গ্রাম ময়দা আমি ন পিস করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি থালার মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, যাতে খুব সহজে থালা থেকে তুলে নিতে পারি, যাতে জড়িয়ে না যায়। তো বন্ধুরা, আমি মাখার সময় দিয়েছিলাম পঞ্চাশ গ্রাম সুজি দিয়েছিলাম। তো বলে দিলাম, সুজিটা দেওয়ার কারণ হচ্ছে খেতে দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, আমি এখানে একটু ময়দা নিয়েছি, ময়দা দিয়ে বেলে নেব। তো আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন। তো যত তেল কম খাওয়া যায় তত ভালো। এখনকার নানান রকমের সমস্যা মানুষের শরীরে। তো এখানে আমি তিন কোনা করে বেলে নেব। বন্ধুরা চাইলে শুধু গোল করেও বেলে নিতে পারেন বা এভাবে তিন কোনা করে বেলে নিতে পারেন। তিন কোনা করে বেলে নিলে পরোটাগুলো দেখতে দারুণ হয়, তাই না বন্ধুরা? তো দুদিকটা আমি হালকা করে আগে সেঁকে নেব। দুদিকটা হালকা করে সেঁকে নিয়েছি। এবার দেব একটা চামচের সাহায্যে তেল দিয়ে দেব। তেলটা উল্টে পাল্টে তেলগুলো যাতে পরোটার দুদিকটায় লেগে যায়, ভাজাটাও তাহলে খুব ভালো হবে। তো বন্ধুরা, এ সময় বাজারে খুব তাল পাওয়া যাচ্ছে। তো এরকম তাল দিয়ে আমরা বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে বাড়িতে খেতে পারি। তো খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। তো অনেক বন্ধুরা জানে না, এই তালের যে কোনো জিনিস বানাও না কেন, তো ঠান্ডা ঠান্ডা খেতে তো ভালো লাগবে, গরম গরম খেলে ভালো লাগে না।
তো পরোটাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। তো আরও একটা ভেজে দেখালাম বন্ধুদের। তো এই ঠিক একইভাবে আরও যে বাকিগুলো আছে সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো দেখুন কত সুন্দর নরম, একদম সফট হয়েছে, খেতে তো অসাধারণ হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি এই অবধি দেখার জন্য বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।